নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমাদের সেনারা এলওসিতে যুদ্ধবিরতি মেনে চলছে। আমরা পেশাদারিত্বের সাথে কাজ করি এবং নিজেদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় সরকারের নির্দেশনা মেনে চলি। আমরা শান্তিপ্রিয় জাতি, তবে কোনো আগ্রাসন হলে তার জবাবও দেব।
সংবাদ সম্মেলনে দুই দেশের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা।
Pakistan never requested.
খুব স্পষ্ট করেই বলতে চাই, পাকিস্তান কখনোই যুদ্ধবিরতির অনুরোধ জানায়নি।
Fact of the matter is
আসল ঘটনা হলো ছয় ও সাত মে তারা কাপুরুষের মতো হামলা চালিয়ে নিজেরাই আবার মীমাংসার অনুরোধ জানিয়েছিল।
that uh, on the night of six, that we will communicate that only after we have given response that this and retribution.
উপযুক্ত জবাব দেওয়ার পরই তাদের সাথে যোগাযোগ করব বলে আমরা সাফ জানিয়ে দিই।
ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত কোনো তথ্য না দিলেও ভারতের দাবি সফল হয়েছে অপারেশন সিন্দুর।
And losses are a part of combat.
ক্ষয়ক্ষতি এই লড়াইয়েরই অংশ।
The question that you must ask us,
যে প্রশ্নটা করা উচিত তা হলো, আমরা কি লক্ষ্য পূরণ করতে পেরেছি?
indeed, that we must ask you is, is have we achieved our objective?
উত্তর হলো হ্যাঁ। এই মুহূর্তে ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তা পূরণ হয়েছে, পাইলটরাও ঘরে ফিরেছে।
Have we achieved?
Violated soon after.
আমরা সফল হয়েছি এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
Erratic rapid response of our
সেনাপ্রধান সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেছেন। পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের যে কোনো চেষ্টার উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা তিনি আমাদের দিয়েছেন।
apprehend number of civilians, inhabited villages and religious sites.
টানা চার দিনের সরাসরি সংঘাতের পর বাড়ি ফিরতে শুরু করেছে নিয়ন্ত্রণ রেখার দুই পারের বাসিন্দারা। অনিক রহমান, যমুনা নিউজ।